স্বামী স্ত্রীর সম্পর্ক তাতে কি, ভুল করে হলেও স্বামীর ব্যক্তিত্বের সাথে প্রেম করবেন। কিছু না হোক, স্বামীর কোনো একটি ব্যক্তিত্বের বিষয়কে আপনি যদি মায়া করতে পারেন, ভালোবাসতে পারেন, তবে সংসার এবং স্বামীর প্রতি আপনার মায়া বেড়ে যাবে, যেটা আমৃত্যু মনের খুব কাছে জায়গা করে নেবে। সব সম্পর্কই এমনই, বাহ্যিক প্রেম মানেই সে হচ্ছে মরীচিকার মতো। আটটি কারণ মেনে চললে স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর সম্পর্ক বজায় থাকবে। মেনে চলতে পারলে ঝগড়া তো হবেই না, ঝগড়া হলেও সেটা ঠিক হয়ে যাবে। বন্ধুর কি দরকার? স্বামী স্ত্রী বন্ধুর মতো আচরণ করুন, বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখুন। সম্পর্কের ছোটোখাটো বিষয়গুলোকে স্বামী স্ত্রী কখনো বড় করে দেখে ঝগড়া করবেন না। একে অপরের কাছে কোনো বিষয় লুকাবেন না, গোপন করবেন না। স্বামী স্ত্রীর সম্পর্কের কোনো বিষয় নিয়ে অন্য কারোর সাথে আলাপ করবেন না। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তিকে আশ্রয় প্রশ্রয় দেবেন না, সে যেই হোক না কেন। কোনো বিষয়কে কেন্দ্র করে একে অপরের প্রতি দোষ চাপানোর চেষ্টা করবেন না। নিজের দোষটা অন্যের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা না করে নিজের দোষের কারণে সরি বলে নেওয়াই ভালো। সবথেকে গুরুত্বপূর্ণ, ঝগড়ার সময় অতীত টেনে কথা বলবেন না। আজকের ঝগড়ায় আগামীকাল পর্যন্ত কথা বন্ধ রাখবেন না। সুবিধা মতো সব বিষয়ে দুজনে মিলেই সিদ্ধান্ত নেবেন। স্বামীকে, স্বামী আমাদেরকে, এটা কি আমরা জানি, বুঝি? স্বামীকে কেন সম্মান করতে হবে? স্বামীকে সম্মান করতেই হবে, স্বামীকে সম্মান করতেই হবে। আমাদের নবীজি বলেছেন স্বামীকে সম্মান করতেই হবে। দিন রাত পরিশ্রম করে উপার্জন করে আমাদেরকে বাঁচিয়ে রাখে আমাদের স্বামী, আমাদের স্বামীরা দিন রাত কষ্ট করে পরিশ্রম করে আমাদের চাহিদা পূরণের জন্য আমাদের স্বামীরা। আপনার আমার জন্য আর কে ভাবার আছে বলুন তো? এত কষ্ট কে করবে? এত শ্রম কে দিবে? এত শারীরিক পরিশ্রম কে করতে পারবে? মানসিক অশান্তির মধ্যে কে থাকতে পারবে? নিজে আনন্দ ত্যাগ করে আমাদেরকে আনন্দে রাখা, সুখে রাখার কথা চিন্তা আর কে করতে পারে? এত কষ্ট স্বীকার, কষ্ট মেনে নিতে কে পারে? একমাত্র স্বামীই পারে। তাই স্বামীকে সম্মান করবেন। স্বামীর চোখের দিকে তাকিয়ে কথা বলুন। স্বামীর সাথে বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখুন। স্বামীকে শ্রদ্ধা করুন, স্বামীকে ভালোবাসুন। নিজেকে সবসময় পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। স্বামীর বিভিন্ন কাজে আপনি নিজে সহযোগিতা করুন। স্বামীর পছন্দের বিষয়ের প্রতি গুরুত্ব দিন, সম্মান করুন। স্বামীর পরিবার এবং বন্ধুদের প্রতি সামাজিক হন। স্বামীর সাথে একান্তভাবে যখন কথা বলবেন তখন নিজের মোবাইলটা বন্ধ রাখুন। স্বামীকে এভাবে সম্মান করুন, স্বামীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা বাড়িয়ে দিন, সংসারটা সুখের হবে নিশ্চিত।
বিয়ে যেহেতু করেছেন, করেই ফেলেছেন, সেহেতু স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসুন। কেউ কারোর সাথে বেইমানি করবেন না, কেউ কারোর সাথে অবিশ্বাসের কোনো কাজ করবেন না। স্বামী স্ত্রী কখনো একে অপরের বিশ্বাস নিয়ে খেলবেন না। এই ধরনের বেইমানি করলে সে কখনোই সুখী হতে পারে না। সৃষ্টিকর্তা সেই ব্যক্তিকে এমন ঠকানো ঠকান, শেষ পর্যন্ত মানুষটি কিন্তু নিঃস্ব হয়ে যায়। স্বামী স্ত্রী সবসময় একে অপরের সাথে বন্ধুর মতো করে চলবেন, বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখবেন একে অপরের সাথে, তাহলে দুজনে সুখে থাকা যাবে, সংসারটাও সুখের হবে। সন্তান একটা সুন্দর পরিবেশে বড় হয়, সন্তানের জীবনও কিন্তু ভবিষ্যতে ভালো হয়। সন্তানও ভবিষ্যতে মা বাবার থেকেও সুন্দর জীবনের স্বপ্ন দেখে, আশা করে এবং জীবন গড়ে।